আসসালামু আলাইকুম, কেমন আছেন? আহ, আমি আলহামদুলিল্লাহ। একটা ব্যাপারে মন খারাপ ভাই, বাংলাদেশে এমন একটা দেশে জন্মগ্রহণ করি যেখানে মৃ- মৃত্যুর পর ছাড়া আসলে কোনো ইয়ে হয় না, মানে আহ, মৃত্যুর পর ছাড়া মূল্যায়ন হয় না। আমার এক ছোট ভাই মারা গেছে, সানি। যারা ছোট পর্দার কাজগুলো দেখেন তারা জানেন। তো শাহবাজ সানি, সানি মারা যাওয়ার পরে ফেসবুকে তার এত শুভাকাঙ্ক্ষী দেখতেছি ভাই। সানি অভিনয় করে ফাটায় ফেলতো, সানি এটা করতো, সানি ওইটা করতো, ভাই সব ঠিক আছে। এরপরে একটা গ্রুপ তো লিখতেছে, একটা মানে বোদ্ধা গ্রুপ লিখতেছে যে ভাই হুম আমার কাছে কাজ চাইতো, ইস সানি ভাই কেন যে চলে গেলেন, মানে উনি উনার আত্মীয় স্বজনরা বলতেছে, ওই গরু ছাগলরা বলতেছে, এই গরু তুই ওদিক চলে গেলি কেন, মৃত্যু জন্ম মৃত্যুর সাথে কারো হাত আছে? নাস্তিকে পড়ে গেছে তো দেশটা ভাই, জন্ম মৃত্যুতে কারোর সাথে হাত নেই। তো বলছে কেন যে এত তাড়াতাড়ি চলে যাওয়ার তাড়া ছিল, মনে হয় সে নিজেই গেছে, বুঝছেন? পোস্ট দিছে, তো দেখলে ভাই মনে হয় থাবড়াই। লেখছে যে কেন যে সানি ভাই এত তাড়া ছিল, কিসের তাড়া ছিল, আপনি কাজ চেয়েছিলেন। তা আমার ফেসবুকে একটা পোস্ট দিলাম যে ভাই বাংলাদেশ এমনই একটা মানে খারাপ একটা মানে খারাপ ব্লাডের একটা দেশ, মানে অধিকাংশ মানুষ যেখানে হচ্ছে ভিউ পাওয়ার জন্য মনে করেন একটা নায়িকা মারা গেছে বা একটা সম্মানী ব্যক্তি মারা গেছে, ও মরে গেছে না, এরপরে দেখবেন যে তার ভাই হয়ে গেছে নাহলে বোন হয়ে গেছে। বাইসে থাকতে কিন্তু তারা গুনায় ধরে নাই, অথবা তারা সে গুনায় ধরে নাই, দুইটার একটা। তো যে সময় বাইসে ছিল কাজ কাজ চাইছে, দিতিস কাজ, এখন আবার মরে গেছে বলতে কি এত তাড়া ছিল, চলে গেলেন আপনি, যেখানে থাকবেন ভালো থাকবেন, মনে হয় যেন এনে বাড়ির পাশে গেছে বেড়াইতে, ডিজে পার্টিতে গেছে, এমন এমন পোস্ট দেখে ভাই মেজাজ খারাপ। এই একটা মাত্র দেশ যেখানে হচ্ছে ভিউ ভণ্ডদের আধিপত্য বেশি। ছেলেটা মারা গেছে, বলতেছে কি এমন তাড়া ছিল আপনি চলে গেলেন। ভাই বাইসে দেখতে কোনো কাজ দাস নেই, মরে গেলে আবার এই ধরনের পোস্ট দেস কেন ছাগলের বাচ্চারা? ভাই সিন্ডিকেট বড় পর্দা তো আমি এসে ওই অত সিন্ডিকেট পাই নেই। বড় পর্দা হলো গরু ছাগল বানায় রাখে, মনে করেন একজন ভিলেন থাকবে, আমরা তামিল ফলো করি, এক তামিলে কি করে একটা ভিলেন থাকে এখানে মেইন, এইখানে একটা থাকে, এইখানে একটা থাকে, এইখানে একটা থাকে, তার আন্ডা বাচ্চা সবগুলারে প্রতিষ্ঠিত করে, ছোট ভিলেনটা বড় ভিলেনটার জবাই দিয়া চলে যেতেছে। আর আমাদের এখানে সিনিয়র একজন থাপ্পড় খায়, যদি বলে যে জাহিদের থাপ্পড় খাইতে হবে, ক্যারিয়ারই শেষ, ঠিক আছে? একটা গরু ছাগল বানায় রাখে। এই যে লাস্ট একটা সিনেমা ছাড়ছি, নাম বললাম না, মনে করেন একজন ভাই একজন সিনিয়র একজন মেইন ভিলেন থাকতেই পারে, তার মানে আশেপাশে যারা আছে তারা সব গরু ছাগল, তাদেরকে পিছনে দাঁড় করা নিয়ে রাখবে। তো দাঁড় করা রাখলে ফাইটার দাঁড় করা রাখুক, ফলো করে তামিলের বড় পর্দায় আর ব্যবহার করে ফাইটারদের মতো। আমি এফডিসিতে যাই না ভাই, গত তিন চার বছর এই দুঃখে এফডিসিতে যাই না। মনে কর তামিল ফলো করস বেটা, তামিলের মতো বানা, প্রত্যেকটা ক্যারেক্টার এস্টাবলিশ কর না। এখানে একজনের পিছনে সবগুলারে গরু বানায় রাখবে, ওই গরুর গ্রুপে আমি নাই গত পাঁচ বছর থেকে, এই জন্য অনেক সিনেমা করা হয় না। আমি যদি ডেট দিতাম ওই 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 টাইপের, আমি তিনশো ষাট মানে সাতশো বিশ দিন আমি ই করতাম, সাতশো তিরিশ দিন আমি মানে ডাবল ডেটে কাজ করতে পারতাম আমি, যদি আমি সাপোর্টিং ক্যারেক্টার করতাম। মানে বড় পর্দা সিন্ডিকেট তো গেছে গা, বড় পর্দা তো চলে গেছে, সিনেমাই নাই। আর ছোট পর্দায় ভাই এটা আরো ডেঞ্জারাস, ভয়ঙ্কর সিন্ডিকেট। মনে করেন কোনো অযোগ্য অপদার্থ নিয়ে কাজ করবে, বাইরে কোনো আর্টিস্ট নিবে না, বড় বড় ডিরেক্টররা, কারণ ভয় পায়। আর ওইখানকার যে আর্টিস্টটা তেল মাইরা ওইখানে ঢুকতেই দেয় না। যে ব্যাপার ভাই হচ্ছে, না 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 জাহিদটা নেওয়া যাবে না, না না ওরে নেওয়া যাবে না, নিলে আমার আকার ইয়ে যাবো। ওখানে বসে তেল মারে বসে বসে ওই ডিরেক্টরের তেল মাইরা মারা ওইটা খাইতেছে। ছোট পর্দার সিন্ডিকেটটা ভয়ঙ্কর রকমের খারাপ। এই জন্য বলি যে ভাই কেউ মৃত্যু হলে বাংলাদেশে একমাত্র দেশ যেখানে হচ্ছে বি ব্যবসা করে। হ্যাঁ ভাইয়া তুমি চলে গেলা, মানে নাস্তিক টাইপের কথাবার্তা। ভাই বাইসে থাকতে কিছু করছে, মরে গেছে যার পরে এত মূল্যায়ন করবি কেন? বি ব্যবসায়ের মারে বাপ। যাক ভাই সাবজেক্ট এটা না, সাবজেক্ট আসলে আড়াই ভালাইছি। সাবজেক্ট হচ্ছে ইদানিং খুব বলতেছে ব্যাপার যে বদিউল আলম খোকন সাহেবের হচ্ছে সিনেমা আসতেছে আগুন, এটা নিয়ে পুরা মনে করেন সবাই মানে পেরেশান হয়ে গেছে। ভাই একটা জিনিস ভাই আপনারা কেন বুঝেন না, বাংলাদেশ এখন এমন একটা পর্যায়ে আছে, আপনি যদি বাজে জিনিস বানান কেউ দেখবে না ভাই, কেউ দেখবে না। আর যদি সঠিক জিনিস বানান সবাই দেখবে, ভালো জিনিসকে সবাই পছন্দ করে। হ্যাঁ বলতে পারেন যে ভাইয়ার একটা ইয়ে আছে, ফ্যান ফলোয়ার্স আছে, তারা তাকে চাঙ্গা রাখে অবশ্যই, কিন্তু ভাইয়ার ফ্যান ফলোয়ার্সরা ভাইয়া কোনটা ভালো করছে কোনটা ভালো, ভাই একটা জিনিস আমার কথা হলো প্রিয় মানে নবাব শিকারির পর একটা চেঞ্জ আসছিল। এখন অনেকে বলেন যে ভাই আমরা তৈরি করছি, ভাই আপনারা তৈরি করছেন তো আপনারা এই গেটআপটা দিতে পারেন না কেন? সাকিব ভাই কেন আপনাদের এখানে তিনটে আসে আর ওইখানে কেন ভোর ছয়টা আসে? এই এই জিনিসটা তাকে ই করা হয় নাই কেন? কারণ ওনার ভালো লাগছে যে প্রজেক্টটা ভালো হইতেছে, সে যে প্রজেক্ট ভালো হয় সেই প্রজেক্টের সময় দেয় না, এটা কে বলছে? মেহেদী হাসান হৃদয় তার বড় প্রমাণ। ছোট পর্দা থেকে একটা ছেলে আসছে, তাকে আনলিমিটেড ডেট দিচ্ছে, মানে সে যেখানে যায় বরবাদের গল্প করে, তাহলে আপনাদের করে না কেন? কথাটা এরকম আসে। তো কথা হচ্ছে ভালো প্রজেক্টের মূল্যায়ন সবাই করে, আর সাকিব ভাই কেন করবে না? সে যুগের সাথে চেঞ্জ হয়েছে না। আমি একটা কন্টেন্টে বলছিলাম তার ড্রেস আপ, গেট আপ, চলাফেরা, আচার আচরণ সব চেঞ্জ করে ফেলছে, আপনারা চেঞ্জ হন নাই, আপনারা চেঞ্জ হন নাই, এই জন্য আপনাদের ডেট দিতেছে না। যাক, আগুন নিয়ে খুব কথা হচ্ছে। আগুন, আমি এই যে এই যে একটু আগে মনে করেন চা খাওয়ার একটু আগে আমি খোকন ভাইকে কল দিছিলাম, বদিউল আলম খোকন ভাইকে। আমি আগে একটা কন্টেন্টে বলছি খোকন ভাই চরম লেভেলের ভদ্র একটা মানুষ। তো খোকন ভাইকে বললাম যে ভাইয়া আগুন নিয়ে খুব কথা হচ্ছে, আপনার কি এই দিয়ে আসতেছেন না ওই দিয়ে আসতেছেন? দেখেন আমি কখন থেকে বিদ্রোহ শুরু করছি, আগুন পাঁচ ছয় বছর আগে থেকে শুরু করছি, তখন থেকে আমি বলছি যে আমি সাপোর্টিং ক্যারেক্টার করবো না। এবং এখানে আগুনে মানে মিশা ভাইয়ের অনেকগুলো ভাইটাই ছিল, আমি বলছি ভাই আমি এগুলো করবো না, সাপোর্টিং করবো না, আলাদা একটা ক্যারেক্টার দিছে ওইটাই করছি। পাঁচ ছয় বছর আগে থেকে আমি কিন্তু চেষ্টা করতেছি ভাই আলাদা বেরোনোর জন্য, কিন্তু ইন্ডাস্ট্রি আমাকে বেরোতে দেয় না। লাস্টে সিনেমায় বাদ পড়লাম, নাম বলতে চাই না, এই যে সাকিব ভাই না অন্য একটা হিরো, সাপোর্টিং করতে হবে ভাই, সাপোর্টিং করবো, সেটা গুরুত্বপূর্ণ হলে করবো। কেন ভ্যালকার মতো দাঁড় করা রাখবে সেখানে, মূর্খর মতো কথাবার্তা।
যাই হোক, খোকন ভাইয়ের সাথে কথা হলো যে ভাই আপনার নিয়ে, আপনার আগুন নিয়ে খুব আলোচনা হচ্ছে, আগুন নাকি ঈদে আসতেছে। কয় জাহিদ এই ঈদে না ভাইয়া, উনি জাহিদ বলে না ভাইয়া বলে, এই ঈদে না ওই ঈদে। ওই সিনেমায় আমি ছোট্ট একটা রোল করছি, কিন্তু আমার জানা মতে এখনো পর্যন্ত গান বাকি আছে। কার গান বাকি আছে, সাকিব ভাইয়ের গান বাকি আছে কিনা জানি না, ওটা আদৌ হবে কিনা জানি না, বাট আমাদের একটা আইটেম সং বাকি আছে, আমি মিশা ভাই সবাই। এই আইটেম সঙ্গের জন্য ভাইয়া আবার অনেকবার বলছে জাহিদ একটু সময় দিও, আইটেম সং বাকি আছে। আমার জানা মতে আইটেম সংটা বাকি আছে, আর কি কি বাকি আছে ছোটোখাটো ব্যাপার। কিন্তু এই সিনেমাটা মানে কোরবানির ঈদে দিবে, এই ঈদে না, আমার উনি একদম মানে শিওর করে বললো যে কোরবানির ঈদে। এখন কথা হচ্ছে সবাই খুব হতাশ যে ভাইয়ার আগের সিনেমাগুলো আসতেছে এইটার সাথে তাণ্ডবের সাথে। কে বলছে ভাই তাণ্ডবের সাথে ঝামেলা হবে? যে বলে এটা মূর্খ ভাই। আপনাদের বিচে মানে মানে কিছু লোক বলতেছে তাণ্ডব এসে তাণ্ডবকে পুরাই করে দিবে। ভাই তাণ্ডব কে কেন করবে? তুফানের সময় কেউ পাত্তা পাইছে? সিনেমা যদি ভালো হয়, আর এখনকার সাকিব ভাইয়ের সাথে ওই সাকিব ভাইয়ের কোনো মিল আছে? যার দেখতে মন চায় সে দেখবে, না দেখলে দেখবে না। কিন্তু এটা নিয়ে অতিরিক্ত কথা হইতেছে, অতিরিক্ত কথা হইতেছে, একদম অতিরিক্ত। মানুষ ভালোটা চায়, সাকিবিয়ানরা ভালোটা চায়, সাকিবিয়ানরা গ্রহণ করবে। কেন দরদে ওপেনিং দিয়ে কি পরিমাণ সেল হয়েছে, পরে বাস্তবতা হলো পরে সেল কমে গেছে না, কমছে কিনা, কেন কমছে বলেন? সাকিবিয়ানরা তো ঝাঁপাই পড়ছিল ঈদ ছাড়া, পরে যায় নাই কেন? দেখছে পরে গল্পটা মিলাইতে পারে নাই বা কিছু একটা হয়েছে, এই জন্য না ই করে দেয়। চাপ নেওয়ার কিছু নেই, ভালো জিনিসের পক্ষে সবাই, আমি আপনি সবাই। Thank you, ধন্যবাদ।